আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য একটি ভালো নিপল খুঁজছেন, নিপল শিল্ড খুঁজছেন? যেসব মায়েদের শিশু জন্ম হওয়ার পর ব্রেস্টের নিপলগুলো ছোট থাকে, কোনো না কোনো কারণে কোনো রকম প্রবলেম থাকে, সেই সব প্রবলেমের জন্য ডক্টর রিকমেন্ড করে থাকে ব্রেস্ট শিল্ড ইউজ করার। এগুলো হচ্ছে ব্রেস্ট শিল্ড, এটা হচ্ছে নিপল বলে থাকি আমরা, নিপল শিল্ড। এগুলা মূলত ডক্টররা বিভিন্ন কারণে এগুলা সাজেস্ট করে থাকে। যে কারণগুলো আমরা ভিডিওতে বললাম না। আপনাদের যাদের এই টাইপের বেস্ট শিল্ড বা বেস্ট নিপলগুলোর প্রয়োজন, কারণ বাচ্চাদের জন্মের পর মাতৃদুগ্ধ খাওয়াতে হয়, মাতৃদুধ বাচ্চার জন্য খুবই উপকার, শাল দুধটা দিতে হয়, তাদের জন্য এই বেস্ট নিপলগুলা। কারণ অনেকের নিপলগুলা দেখা গেছে ছোট থাকে, বাচ্চা টানতে পারে না, বাচ্চা পর্যাপ্ত পরিমাণ টেনে নিতে পারতেছে না, তাদের জন্য মূলত এই অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট, কিন্তু একদম নরম সিলিকনের, এটা হচ্ছে একদম জিরো সাইজের মাপে করা বাচ্চাদের জন্য। এগুলো স্কিনে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে। এটা অ্যাটাচ করার জন্য আপনার কোনো প্রকার আঠার দরকার নেই, জাস্ট নর্মাল পানি অথবা আপনার ব্রেস্ট মিল্ক দিয়ে জাস্ট এটাকে ব্রেস্টে লাগিয়ে দিলে এরকম লেগে থাকবে, একদম স্কিনের সাথে অ্যাটাচ হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এটা ওইভাবেই তৈরি করা হয়েছে, ওই টেকনোলজিতেই। এগুলো হচ্ছে মূলত বাচ্চাদের ফিডিং করানোর জন্য এই ব্রেস্ট নিপলগুলো ব্যবহার করতে হয়। তো আপনারা যারা ভালো এবং উন্নত মানের এই অরিজিনাল চায়না সিলিকনের ব্রেস্ট নিপলগুলো খুঁজছেন, আমাদের থেকে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা অর্ডার করতেই আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। দামটা আমরা বললাম না, কারণ এক এক সময় এক এক রকম দাম হয়। দামটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এবং যারা অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার লেনদেন করে থাকি না। কারণ অনেকেই অর্ডার করে পরবর্তীতে প্রোডাক্টগুলো রিসিভ করে না, এর জন্য মূলত আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। আশা করছি বুঝতে পারছেন। তো যাদের এটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।